দীর্ঘ সতেরো বছর পর পরিবারসহ দেশের মাটিতে পা রেখেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেকরহমান। তবে এখানে পরিবার বলতে শুধু স্ত্রী জোবাইদা রহমান কিংবা কন্যা জাইমা রহমান নন, তাদের সঙ্গে দেশে ফিরেছে পরিবারের অন্যতম আদরের সদস্য পোষা বিড়াল জেবু। তারেক রহমানের দেশে ফেরার খবর আলোচনায় আসার সঙ্গে সঙ্গেই সামাজিক যোগাযোগ মাধ্যমে জেবুর বাংলাদেশে আগমন নিয়েও ভক্তদের মধ্যে ব্যাপক আগ্রহ এবং উদ্দীপনা দেখা গেছে। অনেকেই জেবুর সফরকে ঘিরে বিভিন্ন মন্তব্য এবং পোস্ট শেয়ার করেছেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পরিবারের পোষা বিড়াল জেবু সাম্প্রতিক সময়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ আলোচিত হয়ে উঠেছে। জেবু মূলত তারেক রহমানের কন্যা জাইমা রহমানের পোষা বিড়াল। এটি একটি লোমশ এবং আকর্ষণীয় সাইবেরিয়ান জাতের বিড়াল, যার বয়স আনুমানিক সাত বছর। পরিবারের সঙ্গে দীর্ঘদিন লন্ডনে থাকাকালে জেবুর বিভিন্ন ছবি এবং ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে তা সাধারণ মানুষের দৃষ্টি আকর্ষণ করে। জনপ্রিয়তার ধারাবাহিকতায় জেবুর নামে একটি আলাদা ফেসবুক পেজও খোলা হয়। গণমাধ্যমের তথ্য মতে, বাংলাদেশে আসার আগে জেবুর জন্য প্রয়োজনীয় কাগজপত্র এবং আনুষ্ঠানিকতা সম্পন্ন করা হয়। তারেকরহমান একাধিকবার উল্লেখ করেছেন, জেবু তার মেয়ের হলেও এটি এখন পরিবারের সবার প্রিয়। রাজনৈতিক অঙ্গনের বাইরে জেবু তারেক রহমানের পরিবারের একটি মানবিক এবং ব্যক্তিগত দিক তুলে ধরায় আলোচনায় এসেছে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।